সুন্দরবন পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত আমরা এখন সুন্দরবনের নদীতে ঠেলা জাল ফেলবো আমার কাছে আছে ক্যামেরা আর এই যে নদীতে আমরা এই জাল এখন ফেলবো তো চলো দেখতে থাকো আমাদের জাল ফেলে সুন্দরবনের নদী থেকে কি কি মাছ ধরি

জাল পুরো ফাঁকা তাতে কোনো হাল ছাড়বো না এখনো আমরা জাল ফেলে যাব চলো ফের আর একদান ফেলা যাক একদম শুধু মাছ যদি এবার পরে ব্যাস তাহলে আর কোনো কথা নেই এত বড় নদী জাল ফেললাম ফাঁস দানে মাছ পড়ার কথা সবসময় তো ধরতে আসি না এটা কিন্তু যুক্তিসম্মত কথা এদিকে গোপী কাঁকড়া খুলছে দেখা যাক কি পড়েছে একটি চিংড়ি পড়েছে আমাদেরকে মোটামুটি খালি হাতে ফিরতে হয় না দেখো সাইজের সাইজের চিংড়ি দেখি হ্যাঁ কিন্তু দেখি দেখি সাইজের চিংড়িটা এই যে এই যে আরে দেখ আর এই যে কবি কি কাঁকড়া আছে পারে চলো আমরা কিন্তু খালি হাতে ফিরবো না ফিরে গিয়েছি একটি চিংড়ি চলো বিজয় দা ফের দেখা যাক আর জাল ফেলে আর চলো ওয়াও দেখা যাক কই কই কারণ একটা পড়ে ছিল তো কোথায় গেল আছে কোথাও এটা চিংড়ি এই যে আরেকটা চিংড়ি পড়েছে যায় কামটা কোথা আই আই যাচ্ছে না এই চিংড়ি চিংড়ি ভালো চিংড়ি পড়ছে কই কই চিংড়ি খাই চিংড়ির সাইজগুলো গুলো দেখো একবারে তিনটে চিংড়ি আমাদের মোটামুটি এখানে পড়ে গিয়েছে তো চলো চিংড়িটাকে আমি ব্যাগে রেখে দিচ্ছি চলো ও কাঁকড়াও পড়েছে এই যে সমুদ্র কাঁকড়া এই যে কাঁকড়াটা আমরা ভেবেছিলাম পড়েনি কিন্তু আমরা এখন দেখা পেলাম সাইজের কাঁকড়া দেখা যাক চলো কাঁকড়াটাকে একবার ধুয়ে দেখা বন্ধুদেরকে দেখি ও সেই লেভেলের কাঁকড়া সুন্দরবনের সুন্দর কাঁকড়া সমুদ্র কাঁকড়া আমি দেখালাম ব্যাস ফের আমরা জাল ফেললাম দেখা যাক আমাদের কত বড় মাছ পড়ে এবার আমরা এখানে ছোট্ট নদীতে ছোট্ট কি কুমির বিজয়দা ফের জাল ফেলেছে বিজয়দা মাছ পালাবে জালটা টেনে তাড়াতাড়ি তুলে নাও দেখা যাক কি পড়েছে কোথায় তোমার হারিয়ে যাওয়ার নেই মানা হাওয়াই উড়ে তুমি আমার কাছে একবার যাও দেখি তো না এবারে মনে হচ্ছে কিছু পড়েনি দেখা যাক চিংড়ি পোনা। আমার চোখে ফাঁকি দিয়ে কোথাও যেতে পারবে না। পড়েছে? হ্যাঁ। আচ্ছা চলো বাদ দাও। তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল ফেলা কমপ্লিট হয়ে গেছে আর আমরা কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছি। কাঙড়াও কটা পেয়েছি, কাঙড়াও কটা পেয়েছি। তো বন্ধুরা, আমরা এই নদীতে পাঁচ-পাঁচ ধরে খুবই ভালো লাগলো। আর অবশ্যই বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। तो बंदे दूध चुनेगा जाइए, बाड़ी चुनेगा अच्छा होगा, बाय बाय, ठंडा